ফুলের মতো বাজছে, সাদা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো এই যে দেখেন জাল পাতা হয়েছে, বিভিন্ন রকমের এই মাছ বাজছে। তো এই যে দেখেন এটি হলো পুঁটি মাছ, ওই যে জীবিত পুঁটি, আর এই যে দেখেন এটা গুছি মাছ অথবা বাইং মাছ।
বন্ধুরা, জাল ওঠানো শুরু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন জালের মাথা দিয়েই অনেক মাছ বাজে। ওফ,
সাইজ পুঁটি মাছ বড়,
আজকে এত পরিমাণে রোদ সকাল সকালই।
এই যে বড় একটা বাইং মাছ,
এই দেখেন উঠো, সময় কম, ভালো মাছই আছে,
ও
অনেক মাছ। পাই মাছ, পুঁটি মাছ,
দুইটা
ও এই একটা ই মাছ, শিং মাছ।
শিং মাছ।
অনেক চালু চালু
ওরে এই যে বাদ,
পরিমাণে মাছ ধরছে। এই যে এই দেখেন পানির নিচেও পুরো সাদা দেখায় জাল।
এ বাইলা, জীবিত বাইলা।
দাও দাও উঠো। তো মাছ ছাড়াইতে ছাড়াইতে তো সময় লাগবে অনেক সময়।
হ্যাঁ বাজছে।
এই ট্যাংরা মাছ,
ও বাবারে বাবারে, ওজন হলা
অনেক মাছ, পুঁটি মাছের পুরো মনে হচ্ছে চক বাজে গেছে জালে।
শিং মাছ।
এর একটা টাকি মাছ শেষ, জাল উঠানো এক ছড়া শেষ। আজকে দেখেন এক ছড়া কিন্তু অনেক অনেক মাছই বাজছে।
ও
রাখো। আর এক ছড়াও কিন্তু জাল আছে পাতা।
এদিকে ও মাছ বাজছে অনেক বন্ধুরা, আর এটা এখন উঠানো হইবে, তাহলে দেখতে থাকুন। জাল দিয়ে ছিঁড়ে একালে।
আরে পুরো অঞ্চল পাচ্ছিলাম, এতে বাজছে মাছ, ভাগ্যা ছিল এই মাছ আর কি, বুঝছেন? এত পুরন জালে এত মাছ, আয় হায়,
বিলে মনে হয় প্রচুর মাছ,
ভাগ্য ভালো, ভাগ্য কপাল লাগে। আহা, এ বেটা
পুঁটি মাছটা তো বেশ।
ও পুঁটি মাছ শুটকি করতাম, ভর্তা খামো একসের ভর্তা।
ফুলের মতো বাজছে, সাদা হয়ে গেছে।
উপরে তো বাটা মাছ বাজার কথা ছিল।
না দে পুরো এদিক দিয়ে মাছটা একটু কম বাজছে। শেষ মাথা দিয়ে অনেক মাছ বাজছে। এখানে একটা টাকি মাছ, সেটা পুঁটি মাছ আছে অনেক, একটা বাটা মাছ বাজে আছে।
শেষ।
জাল ওঠানো শেষ, দুই সারা জালে মাশাআল্লাহ করে ভালো মাছই কিন্তু বাজছে। তাহলে আজকের সকালের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই বলে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।